মদ্যপ অবস্থায় বাইক নিয়ে ওভারলোড ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির মোবারকপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক।
কোনটা দেখি দেখি।
দুমড়ে মুচড়ে গিয়েছে বাইক। দুর্ঘটনার পর পালিয়ে ফেরার ডাম্পার চালক। গুরুতর আহত অবস্থায় বাইক চালক এবং আরোহী চিকিৎসাধীন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে।
ও হেলমেটটা লও, হেলমেটটা লও।
প্রশাসনিক বহু সতর্কতা এবং কঠোরতার পরেও মদ্যপ অবস্থায় যানবাহন চালানো এবং ওভারলোড ডাম্পারের দৌরাত্ম্যে যেন কিছুতেই লাগাম টানা যাচ্ছে না, যার ফলে প্রায় প্রতিদিনই একের পর এক দুর্ঘটনা সংঘটিত হয়ে যাচ্ছে। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহর সংলগ্ন মোবারকপুর বিএসএফ ক্যাম্পের পাশে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় গতকাল রাতে। ওভারলোড ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারে একটি বাইক। এতে গুরুতর আহত হয় বাইক চালক এবং আরোহী। দুমড়ে মুচড়ে ব্যাপক ক্ষতি হয়েছে বাইকটির। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত আনুমানিক 12টার সময় চরগুলা থেকে আসা AS10G 3973 নম্বরের একটি বাইক সজোরে ধাক্কা মারে NL01 AE 7647 নম্বরের একটি ডাম্পার গাড়ির পেছনে। রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয় দুই যুবক। তারা হলো শহরের নীলমণি রোডের অঙ্কুর দাস এবং অপরজন কালীগঞ্জ বাগবাড়ির গণেশ দাস। দুজনেই গুরুতরভাবে আহত হয়েছেন। তবে ডাম্পার গাড়ির চালক দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে গা ঢাকা দিয়েছে। ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনার বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় বাইকে থাকা দুই যুবককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে জেলা সিভিল হাসপাতালে ভর্তি করে, কিন্তু অবস্থা বেগতিক থাকায় তাদেরকে সিভিল হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। স্থানীয়দের ভাষ্যে জানা গেছে, দুই বাইক চালক নাকি মদ্যপ অবস্থায় ছিল। অন্যদিকে দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান ট্রাফিক ইনচার্জ সুজিত সিনহা। পরে দুর্ঘটনা তদন্ত শুরু করেন এবং দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি পুলিশের জিম্মায় নিয়ে গোটা ঘটনার তদন্তে রয়েছে পুলিশ।
কোনটা দেখি দেখি।
না বেটা, টাকর টায়ার পারছে না।
টায়ার ফায়ার কই ফাটতো বেটা, কিতা কই দে রে।
না কই আনতে ও টায়ার পারছে। দে দে দে, এখন তুলে মারিলে বেকার নষ্ট করে এখন।
ও হেলমেটটা লও, হেলমেটটা লও।
না ও শুনেস কি ও তো না বুঝছি তো, এখন আনলে না ব্যাক করি আনি এনে বইয়া তুলতে পারছে না, এখান টাকা ঘুরে
রক্ত দিকে রাই না তোর।